Accept এবং Except, এই দুটো জিনিস না আমাদের প্রায় অনেক কনফিউশন হয়। আমি একটা সেন্টেন্স লিখি, তাহলে I guess তোমরা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবা। I accept your gift. এখানে I accept your gift, তার মানে কি আমি তোমার গিফট গ্রহণ করলাম। Except the green marker, তার মানে কি আমি তোমার গিফট গ্রহণ করলাম except the green marker, green মার্কারটা ছাড়া। I guess এখন তোমাদের Accept এবং এক্সেপ্টের মিনিংটা খুব সহজ হয়ে গেছে। Accept মানে হলো গ্রহণ করা এবং Except মানে হলো ছাড়া বা ব্যতীত। অলরাইট, সো আমি কোনো কিছু গ্রহণ করার ক্ষেত্রে আমি ইউজ করবো হলো Accept, এবং কোনো কিছু ব্যতীত বা কোনো কিছু ছাড়া বা কোনো কিছু বাদ দিতে হলে আমি ইউজ করবো হলো Accept. সো এই সেন্টেন্সটা যে দেখো, I accept your gift except the green marker. So আমি Accept করলাম তোমার গিফট, কোনটা ছাড়া? গ্রিন মার্কারটা ছাড়া। সো Accept মানে হলো গ্রহণ করা এবং Accept মানে হলো ছাড়া বা ব্যতীত।